সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমরা কিভাবে বনভোজন করলাম এবং বনভোজনের মধ্যে কি কি করলাম, কি কি আয়োজন। তো প্রথমেই আমরা চলে গেলাম আমাদের সেই সুপরিচিত জায়গা, যেটা নাকি আমাদের বাড়ির পাশেই রয়েছে, এবং আমরা সবাই মিলে তো আমরা কিভাবে বনভোজন করলাম এবং কি দিয়ে, কাদের নিয়ে, কে কে, সবই তোমরা এই ভিডিওর মধ্যে দেখবে। এবং আশা করি সবটা ভিডিও দেখলে তোমরা বুঝবে যে আমরা কিভাবে, কে কে বা কারা আমরা একত্রিত হয়ে আমরা বনভোজনে সামিল হয়েছি এবং বনভোজনটা কমপ্লিট করেছি। আর এই বনভোজনের মধ্যে সম্পূর্ণ প্রকৃতির মধ্যে থেকে করার চেষ্টা করেছি। এখানে আমি একটা বিষয় একটু অন্যরকম করার চেষ্টা করেছি যে আমরা যে খাবার খেয়েছি ওই খাবারের প্লেট না এনে আমরা কলা পাতার মধ্যে আমরা সেটা করেছি। তো এটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবে। আর খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসছি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।